যারা চাইতেছেন যে একটা কাঠের চেয়ার নেবেন, কোথা থেকে নেবেন? ইউনিক ফার্নিচারে যোগাযোগ করলে এইগুলো পাইবেন। আর এটা হবে সম্পূর্ণ স্টিল বডির ভিতরে। স্টিল বডি কিংবা এসএস বডি আপনি এটা কিভাবে বুঝবেন? এটা চমক দিয়ে আপনি সহজেই বুঝতে পারবেন। চমকটা রাখলেন, চমকটা ধরবেন এসএসে। আর এমএস হলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই চমক ধরবে। আবার এই চেয়ারটাতে তিনটা গদি করা আছে, একটা দুইটা তিনটা গদি করা আছে, আপনার চিড়ে আছে এবং কি আপনার ব্যাক প্রিন্ট আছে। যাদের ব্যাক প্রিন্টের সমস্যা তাদের জন্য এই চেয়ারটা খুবই একটা দারুণ কাজ করবে, কারণ ব্যাক প্রিন্টের সমস্যা ভালো হবে। আর এই কাঠটা হচ্ছে মেহগনি কাঠের উপরে লিকার পলিশ করা আছে। আর পুরোটাই চেয়ারে গ্যারান্টি দেওয়া আছে। আমাদের নিচে যে বেসটা দেওয়া আছে, বেসটাতে মানে 100% এসএস, ঠিক আছে, 100%ই এসএস, একদম অরিজিনাল এসএস। চমক দিয়ে চেক করে তারপরে কই করবেন আপনারা, যাতে আপনারা না ঠকেন। কারণ কাস্টমার কোনোভাবেই আমি ঠকাইতে চাই না, এবং কি কাস্টমার যাতে আমার কাছ থেকে আসে না ঠকে। এখানে আছে একটা তেঁতুল বিচি কালার, আর এই জায়গায় আছে একটা কাটালি কালার। আবার অনেকে চায় যে ভাই আমি তো এসএস পায়ে নেবো না, তা আমি প্লাস্টিক পায়ে নেবো, আমার একটু বাজেট কম, তাদের জন্য হচ্ছে এটা। যে এই যে এটাও কিন্তু সেম মাল, উচ্চ করা যাবে, নেশা করা যাবে, চতুর্দিকে ঘুরাইতে পারবেন, চতুর্দিকেই চেয়ারগুলো ঘুরাইতে পারবেন। আর বসলে যা শান্তি, একেবারেই শান্তি, বসলে একদম শান্তির চেয়ার এগুলা। যে কেউ আরামসে রিল্যাক্স করতে পারবে আপনার অফিসের জন্য, বাসার জন্য, পড়ালেখা করার জন্য এগুলা একেবারে পারফেক্ট। এই যে পিছন দিকে 120 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ হবে, মানে এতটাই স্মুথলি। এই যে বসলাম, নেশায় দিলাম, আবার চাইলাম যে উঠাই দিলাম, এরকম মানে যে কেউ অনায়াসে ইউজ করার জন্য এগুলো আর কি। যারা বস আছে অফিসে বসবে, এবং কি যারা ছোটোখাটো কর্ম করে তারাও বসতে পারবে, যে অফিস করে অফিসে বসার জন্য। আর দীর্ঘ টাইম বসার জন্য হলে সে লং টাইম যে বসবে সে না এই 9K চেয়ারটা নিতে হবে অবশ্যই, কারণ এটাতে একদম দীর্ঘ টাইম বসার জন্য সঠিক সমাধান এটা। যতক্ষণ মন চায় রাইতে দিনে আপনার 24 ঘন্টায় চেয়ারটাতে বসে থাকলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, বরং আপনার উঠতে মন চাবে না যে আরে বসে রইলাম ক্লান্তি হয়, বসে থাকলে সময় ক্লান্তি হয়, যে আমি কাজ করতেছি না বসে রয়েছি বিরক্তিবোধ মনে হয়। তবে অনেকটা আমি এই চেয়ারটাতে বসলে আর বিরক্তিটা মনে হবে না। তো চেয়ারটার মার্কেট প্রাইস 3500 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এই চেয়ারের রেটগুলো হচ্ছে 6000 টাকা করে, এটা হচ্ছে 6000 টাকা, এটাও 6000 টাকা। আর এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 5500 টাকা, সম্পূর্ণ cash on delivery, delivery charge ফ্রিতে থাকবে, 1 টাকা আগে অগ্রিম অ্যাডভান্স করা লাগবে না। প্রতারকের কাছ থেকে বেঁচে যাবেন আপনারা, আমাদের সাথে যোগাযোগ করছেন মানে প্রতারকের হাত থেকে বেঁচে গেছেন। আবার এখানে বড় বড় চেয়ার আছে, ঠিক আছে। এই বড় চেয়ারটা হচ্ছে একটা মেশ চেয়ার, এই মেশ চেয়ারটা যে কেউই অর্ডার করে নিতে পারবেন, কারণ আমাদের কাছে যোগাযোগ করলেই যে কোনো ধরনের সমাধান ইনশাল্লাহ আমরা দিতে পারবো এবং কি আপনারাও পাবেন। ওকে, ভালো থাকবেন, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো চেয়ার লাগুক আমরা দিতে পারবো।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।